যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan চেন্নাইন এফসির সঙ্গে খেলতে চলেছে। এই ম্যাচটা সন্ধ্যে 7:30টার সময় অনুষ্ঠিত হবে। এই ম্যাচটা mohunbagan এর যেহেতু অ্যাওয়ে ম্যাচ আছে, সেই জন্য এই ম্যাচ থেকে mohunbagan কিন্তু 3 পয়েন্ট পাওয়ার লক্ষ্য নিয়েই নামবে। কারণ আগের ম্যাচটায় জামশেদপুরের সঙ্গে তারা ড্র করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে চেন্নাইয়ের ম্যাচটা কিন্তু mohunbagan কে জিততেই হবে। সেই জন্যই mohunbagan কিন্তু এই ম্যাচটা নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে এই ম্যাচটাকে। এবারে বিষয় হচ্ছে যে এই chennaiyin fc ম্যাচে চেন্নাইন এফসির প্লেয়িং 11টা কী হতে পারে। chennaiyin fc যেই প্লেয়িং 11টা নামার সম্ভাবনা আছে, সেই প্লেয়িং 11টা গোলকিপিং পজিশানে আমরা দেখতে চলেছি মোহাম্মদ নওয়াজকে। কারণ মোহাম্মদ নওয়াজ গোলকিপিং পজিশানে ধারাবাহিকভাবে স্টার্ট করছে চেন্নাইন এফসির হয়ে এবং ইয়ন কয়েল কিন্তু এই মোহাম্মদ নওয়াজের ওপর অত্যন্ত ভরসা করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ নওয়াজের গোলকিপিং পজিশানে খেলার সম্ভাবনাটা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। যদিও মোহাম্মদ নওয়াজ কিন্তু এই সিজনে যে খুব ভালো গোলকিপিং করেছে এটা বলা যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কাছে একটা সুযোগ থাকবে যে মোহাম্মদ নওয়াজকে বিট করে কিন্তু গোল দেওয়ার একটা প্রবল চান্স কিন্তু তৈরি হবে। এবং এছাড়া বলতেই হবে রাইট ব্যাক পজিশানে অঙ্কিত মুখার্জি এর আগে আমরা জানি যে eastbengal দলে খেলেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এই অঙ্কিত মুখার্জি অনেক বেশি এক্সপিরিয়েন্স একটা প্লেয়ার হয়ে গেছে এই ISL-এ। সেই জায়গায় mohunbagan এর কাজ থাকবে যে এই অঙ্কিত মুখার্জির দিক থেকে কিন্তু একটু স্পিডে অপারেট করে, বলা চলে যে লিস্টন কোলাসোকে দিয়ে যদি একটু স্পিডে অপারেট করানো যায়, সেক্ষেত্রে কিন্তু এই অঙ্কিত মুখার্জিকে বিট করে গোল তুলে আনাটা কিন্তু সম্ভব। কারণ অঙ্কিত মুখার্জির কিছু কিছু আমরা মিস্টেক দেখতে পাই, সে কিন্তু ডিফেন্সিভলি খুব একটা সলিড সেরকম বলা যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই অঙ্কিত মুখার্জির দিক থেকে যদি ভালো করে প্রেস করা যায় বা ভালো করে একটা স্পিডে অপারেট করানো যায় লিস্টন কোলাসোকে, সেই জায়গায় কিন্তু গোলমুখ ওপেন হবে এই chennaiyin fc র এবং mohunbagan কিন্তু অনায়াসে গোল তুলে আনতে সক্ষম হবে। এছাড়া অবশ্যই বলতে হবে বিকাশের কথা। বিকাশ কিন্তু সেন্টার ব্যাক পজিশানে খেলবে। এই বিকাশ বলে প্লেয়ারটা কিন্তু একজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে বিকাশকে বিট করাটা কিন্তু mohunbagan এর কাছে অত্যন্ত সুবিধা হতে পারে। কারণ 21 বছরের একটা ছেলে, এই প্লেয়ারটার মধ্যে কিন্তু এখনও সেই ম্যাচুরিটিটা আসেনি ডিফেন্স লাইনটাকে মেনটেন করা এবং ট্যাকেলিংয়ের ক্ষেত্রে কোথায় ট্যাকেল করা উচিত আর কোথায় উচিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিকাশ খেলায় mohunbagan এর একটা সুবিধা হবে যে বিকাশকে বিট করে গোলমুখ ওপেন করে গোল করার ক্ষেত্রে আমরা জানি সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন আছে। এছাড়া আমরা গ্রেগ স্টুয়ার্টকে দেখব, লিস্টন কোলাসো, মনবীর সিং, অত্যন্ত ভালো মানের ফরওয়ার্ড দিয়ে কিন্তু mohunbagan দলটা সাজানো। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিকাশকে বিট করে গোল করাটা mohunbagan এর ক্ষেত্রে অনেক বেশি ইজি হতে পারে। এবং তার সাথে সাথে এলসিনো বলে কিন্তু একটা ব্রাজিলিয়ান ডিফেন্ডার আছে, এই এলসিনো ব্রাজিলিয়ান ডিফেন্ডারটা কিন্তু এই ম্যাচে খেলবে এবং সেই জায়গায় এই এলসিনো ব্রাজিলিয়ান ডিফেন্ডারটাকে কিন্তু একটু mohunbagan কে দেখে খেলতে হবে, কারণ এই প্লেয়ারটা অত্যন্ত ভালো মানের একজন ব্রাজিলিয়ান ডিফেন্ডার। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে যদি ঠিকভাবে কাটিয়ে যদি এগোতে পারে mohunbagan দল, তাহলে কিন্তু আমার মনে হয় যে mohunbagan এর গোল পেতে খুব একটা সমস্যা হবে না। তাই এলসিনোকে ঠিকঠাকভাবে যদি নিজেরা যদি পাসিংয়ের মাধ্যমে কন্ট্রোল করে তাকে যদি খেলা যায়, তাহলে অবশ্যই mohunbagan এর পক্ষে গোল তুলে আনা সম্ভব হবে। এবং তার সাথে সাথে লালদিন পুইয়া বলে প্লেয়ারটা রেড কার্ড খাওয়ার ফলে এই ম্যাচে কিন্তু থাকছে না। ভিগ্নেশ দক্ষিণামূর্তি কিন্তু এই ম্যাচে খেলবে এবং ভিগ্নেশ দক্ষিণামূর্তি যেহেতু নিয়মিত প্লেয়িং 11-এ থাকে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটার কিন্তু পারফরমেন্স নিয়েও একটা কিন্তু সন্ধিহান রয়েছে কোচ ইয়ন কয়েল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohunbagan এর কাছে একটা অপশান থাকবে লেফট ব্যাক পজিশানটাকে কিন্তু ইউজ করার, কারণ ওই জায়গা থেকে কিন্তু আমরা জানি মনবীর সিং খেলবে। মনবীর সিংয়ের স্পিড এবং মনবীর সিংয়ের স্কিল, এই মুহূর্তে মনবীর সিং যে ফর্মটাকে ক্যারি করছে সেইটা যদি কন্টিনিউ করতে পারে, তাহলে আমরা কিন্তু ভিগ্নেশ দক্ষিণামূর্তির দিক থেকে কিন্তু অনবরত অ্যাটাক দেখতে পাবো এবং এর ফলে কিন্তু mohunbagan এর দুটো উইঙ্গার পজিশানটা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হতে আমরা দেখতে পাবো। সেই জায়গায় দাঁড়িয়ে এই ভিগ্নেশ দক্ষিণামূর্তির দিক থেকে অ্যাটাক করে mohunbagan কিন্তু গোল তুলে আনতে সক্ষম হতে পারে। এছাড়া অবশ্যই বলতে হবে সেটা হচ্ছে ব্রামব্রিলা বলে প্লেয়ারটা কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ার। এই প্লেয়ারটাও একটা ব্রাজিলিয়ান প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটার মধ্যে যেমন স্কিল আছে এবং তার সাথে সাথে অফেন্সিভ অ্যাওয়ারনেসও কিন্তু অত্যন্ত ভালো। সেই জায়গায় এই প্লেয়ারটা কিন্তু অ্যাটাকিং ফোর্সের ক্ষেত্রে অনেক বেশি থ্রেট হতে পারে mohunbagan এর জন্য। তাই mohunbagan এর মিডফিল্ড পজিশানে আপুইয়া এবং দীপক টাংরি এদেরকে কিন্তু এই ব্রামব্রিলাকে কিন্তু ট্যাকেল করতে হবে। ব্রামব্রিলাকে যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে পারে, মিডফিল্ডটা কিন্তু mohunbagan এর দখলে আসতে কিন্তু সক্ষম হতে পারে এবং mohunbagan যদি একবার মিডফিল্ডের দখলটা নিয়ে নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু mohunbagan এর অবশ্যই এই ম্যাচটা জিততে কোনো অসুবিধা হবে না। এছাড়া আর একটা মিডফিল্ড পজিশানে কিন্তু প্লেয়ার খেলতে পারে, সেটা হচ্ছে জিতেন্দ্র সিং। জিতেন্দ্র মূলত একজন সেন্টার মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। এই প্লেয়ারটা কিন্তু একদম young player, Indian talented player. সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটারও কিন্তু একটা ডিফেন্সিভ মিস্টেকের আমরা দেখে থাকি যে প্রবলেম আছে, এবং বিশেষ করে ট্যাকলিংয়ের ক্ষেত্রে এই প্লেয়ারগুলো কিন্তু খুব একটা যে ভালো ট্যাকলার হয় তা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কাছেও কিন্তু একটা অপশান থাকবে যে এই প্লেয়ারগুলোকে কাটিয়ে এবং এই প্লেয়ারগুলোর এগেনস্টে ভালো পাসিংয়ের মাধ্যমে কিন্তু মিডফিল্ডটাকে দখল করে নেওয়া, এবং মিডফিল্ডটা যদি mohunbagan একবার ঠিকঠাকভাবে দখল করে রাখতে পারে তাহলে কিন্তু অবশ্যই mohunbagan এর ক্ষেত্রে অ্যাটাকের সুযোগ অনেক বাড়বে এবং mohunbagan কিন্তু অনায়াসে গোল মুখের দিকে এগিয়ে যেতে সক্ষম হবে। আর একটা মিডফিল্ডার পজিশানে খেলার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আগে mohunbagan এ খেলে যাওয়া নামতে, সেই নামতে কিন্তু এই চেন্নাইন এফসির একজন সেন্টার মিডফিল্ড পজিশানের নির্ভরযোগ্য প্লেয়ার হয়ে উঠেছে। এই প্লেয়ারটারও বয়স অত্যন্ত অল্প, তবে নামতের মধ্যে অনেক বেশি ক্রিয়েটিভিটি আছে। আমরা mohunbagan এ যখন খেলতো তখন দেখেছিলাম সেই নামতে বলে প্লেয়ারটাকে যদি ঠিকঠাক প্লেয়ারদের সাথে খেলানো যায় তাহলে কিন্তু এই প্লেয়ারটা মানে ভালো করবে আগামী দিনে। সেই জায়গায় দাঁড়িয়ে এই নামতেকে কিন্তু একটু mohunbagan কে দেখে খেলতে হবে, কারণ নামতের মধ্যে যে পাসিং কোয়ালিটি এবং নামতে ঠিক জায়গায় কিন্তু পৌঁছে যেতে পারে, সেই জায়গায় এই নামতেকেও কিন্তু mohunbagan কে ট্যাকেল করতে হবে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে যে লেফট মিডফিল্ড পজিশান থেকে যেই প্লেয়ারটা খেলতে পারে সেই প্লেয়ারটা হচ্ছে ইরফান। ইরফানও কিন্তু একটা ট্যালেন্টেড প্লেয়ার। তাই চেন্নাইন এফসির দলটার মিডফিল্ড পজিশানটা যদি দেখা যায় পুরোটাই কিন্তু ইয়াং প্লেয়ার দিয়ে সাজানো। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কাজ হবে যে ঠিকঠাকভাবে পাসিং football এর মাধ্যমে মিডফিল্ড জোনটাকে কিন্তু কন্ট্রোল রাখা, এবং মিডফিল্ড জোন থেকে যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করে এগোতে পারে mohunbagan, তাহলে কিন্তু এই মিডফিল্ড জোন থেকেই কিন্তু অ্যাটাক তৈরি হবে এবং mohunbagan কিন্তু ঘন ঘন অ্যাটাকের মাধ্যমে এই চেন্নাইন এফসিকে বিপর্যস্ত করে কিন্তু ম্যাচটা বার করতে সক্ষম হবে। তাই এই ইরফানের রোলটাও থাকবে যে মূলত মিডফিল্ড পজিশানটাকে দেখা এবং ট্র্যাক ব্যাক করে লেফট ব্যাক পজিশানটাকে কন্ট্রোল করা এবং তার সাথে সাথে অফেন্সিভলি গিয়ে স্ট্রাইকারদেরকে হেল্প করা, এই কাজটা কিন্তু এই ইরফানকে করতে দেখা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইরফানকেও কিন্তু mohunbagan এর লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে খেলা প্লেয়ারদের কিন্তু মার্কিং করে রাখতে হবে। এবং অবশ্যই আর দুটো সেন্টার ফরওয়ার্ড এই টিমে খেলতে পারে, সেটা হচ্ছে কর্নার শিল্ড। কর্নার শিল্ড যেই কাজটার জন্য সবচেয়ে সিদ্ধহস্ত সেটা আমরা জেনে থাকি, সেটা হচ্ছে কি না ক্রসিং football, তার কিন্তু যে পিন পয়েন্ট ক্রসিংগুলো থাকে সেটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর ক্রসিং হয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে কর্নার শিল্ডকে কিন্তু ক্রসিং football খেলতে দেওয়া যাবে না এবং বিশেষ করে কর্নার শিল্ডের কাছে যত কম বল যায় সেই দিকটাই কিন্তু mohunbagan কে নজর দিতে হবে এবং মার্কিং তো কর্নার শিল্ডকে করতেই হবে। এবং তার সাথে সাথে বলা চলে যে মিডফিল্ড পজিশান থেকে mohunbagan কে নিজেদের কন্ট্রোলেই বেশিরভাগ সময় বল রেখে কিন্তু খেলতে হবে। আর সেকেন্ড সেন্টার ফরওয়ার্ড হিসেবে উইলমার জর্ডান গিল কিন্তু খেলবে। আমরা জানি যে উইলমার জর্ডান গিল কিন্তু এই চেন্নাইন এফসির একটা নির্ভরযোগ্য সেন্টার ফরওয়ার্ড হয়ে উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে উইলমার জর্ডান গিলকে যদি ঠিক করে কন্ট্রোল করা যায় এবং ঠিকভাবে যদি মার্কিংয়ের সাহায্যে রাখা যায় তাহলে কিন্তু উইলমার জর্ডান গিল আমরা দেখি না যে অন্যান্য ম্যাচে হয়তো কিছু কিছু জায়গায় ভয়ঙ্কর হয়ে উঠতে, কিন্তু ধারাবাহিকভাবে এই প্লেয়ারটা কিন্তু খুব একটা ভয়ঙ্কর হয়ে ওঠে না। তবে উইলমার জর্ডান গিলকে যদি আনমার্ক ছেড়ে দেওয়া হয় তখনই কিন্তু উইলমার জর্ডান গিল অত্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে এবং যেখান সেখান থেকে কিন্তু গোল করার ক্ষমতা রাখে এই উইলমার জর্ডান গিল। বিশেষ করে এই প্লেয়ারটা যেহেতু দীর্ঘকায়ী, সেই জায়গায় দাঁড়িয়ে হেডারের মাধ্যমে গোল করার সম্ভাবনাটা কিন্তু এই উইলমার জর্ডান গিলের মধ্যে একটা তৈরি হতে দেখা যায়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।